সব কালার হয়ে গেছে। কি আবার দাদা ভিডিও করছেন কেন?
আর দাদা আপনারা নাকি একদম কম টাকায় নাকি শাড়ি দিচ্ছে 10 টাকা।
এখানে ভিডিও করছেন কেন? ভিডিও করছেন কেন? আপনি ভিডিওটা, আপনি কার পারমিশন নিয়ে ভিডিও করছেন? এ কি আপনি ভিডিও করতে আসছেন কেন? দেখো না ভিডিও করছে ফালতু ফালতু।
আরে
এ কি
একটা কথা বলে আপনি ভিডিওটা করছেন, ওরাও আপনি আবার অস্বীকার করছেন।
দাদা মানুষ 10
আর লোকনাথ শাড়ি সেন্টারে ভিডিও করতে লাগে না, সারা শান্তিপুর কোনো নদিয়া জেলায় পারবে না।
না, আপনারা তো 10 টাকা শাড়ি দিচ্ছেন, সেটা ফেসবুকে দেখেই আমরা এসেছি।
অবশ্যই দেওয়া হচ্ছে।
10 টাকায় শাড়ি দিচ্ছি ঠিকই লোকনাথ শাড়ি সেন্টার, কিন্তু সারা শান্তিপুর কোনো নদিয়া জেলাতে 10 টাকায় কেউ শাড়ি দিতে পারেনি, একমাত্র লোকনাথ শাড়ি সেন্টার।
হ্যাঁ, তা সেই ভিডিও করবো বলেই এসেছি।
এসেছেন, খুব ভালো কথা, আপনি ভিডিও করুন, কিন্তু লোকনাথ শাড়ি সেন্টারে আপনি না জানিয়ে এই ভিডিও করতেছেন, এটা জানাতে হবে।
আচ্ছা, এটা ভুল হয়েছে আমার, ঠিক আছে।
কেন এটা ভুল হয়েছে, আপনি করুন, লোকে দেখুক। 1940 সাল থেকে এই লোকনাথ শাড়ি সেন্টার আজও 10 টাকায় শাড়ি দিয়ে যায়। এটা মানুষ জানে যে লোকনাথ শাড়ি সেন্টার 2 নম্বরই কাপড় বেচে না, 1 নম্বরই কাপড় বেচি, এখনো চ্যালেঞ্জ করে বেচি শান্তিপুরের মাঝখানে।
ওকে দাদা, তাহলে দেখবো আমরা।
আমি দেখাই, তাহলে দেখাবো তো।
অবশ্যই মাল দেখাক উনি, কোনো চিন্তা নেই, মানুষও দেখুক যে 10 টাকায় শাড়ি পাওয়া যায় লোকনাথ শাড়ি সেন্টারে।
আমি 10 টাকার শাড়ি অবশ্যই দেখাবো, তার আগে দেখে নেন মাত্র আর মাত্র 90 টাকা। ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র 90 টাকা বাইকি, মাত্র 90 টাকা বাইকি।
90 টাকায়। ওকে,
এরকম বান্ডিল বান্ডিল দিয়ে দেবো, বস্তা বস্তা দিয়ে দেবো মাত্র 90 টাকার মধ্যে, মাত্র 90 টাকার মধ্যে এরকম বান্ডিল বান্ডিল দিয়ে দেবো।
90 টাকার মধ্যে।
দেখে নেন মাত্র আর মাত্র 100 টাকা। ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র আর মাত্র 100 টাকা।
100 টাকায়।
দেখে নেন অল বডির মধ্যে থাকবে, ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি মাত্র 100 টাকা।
ওকে,
ঠিক আছে, এটা দেখে নেন পিওর সুতির মধ্যে থাকবে, ফুল 12 হাত, কালার গ্যারান্টি মাত্র আর মাত্র কিন্তু 110 টাকা পাইকারি। দেখে নেন অল বডি ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
110 টাকা।
এতেই শেষ নয়, আরো একটা আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি, সম্বলপুরি কটন। দেখে নেন সম্বলপুরি কটন থাকছে মাত্র আর মাত্র কিন্তু 150 টাকার মধ্যে।
মাত্র 150 টাকা।
দেখে নেন 150 টাকার মধ্যে সম্বলপুরি কটন, ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
বাহ।
এছাড়াও মলমল থেকে শুরু করে আপনার মালাই কটন থেকে শুরু করে নানান রকম কোয়ালিটির আইটেম আছে। দেখে নেন এত সুন্দর কোয়ালিটির শাড়ি পাচ্ছেন মাত্র 130 টাকায়, 130 টাকায় মাত্র পাচ্ছেন।
130 টাকায়। বাহ,
আমাদের কিন্তু কোয়ালিটি বেস আইটেম, কোনো রকম হাটে বসে বেচতে কিন্তু আপনারা পারবেন না। আমাদের মাল হাটের বেচার জন্য মাল কিন্তু আমাদের আলাদা গোডাউনে আছে, এইগুলো পাবেন মাত্র 130 টাকা করে। এতেই সে না, ছাপা শাড়ি কিনবেন, ছাপা শাড়ি আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র 120 টাকা। জাস্ট দেখুন 120 টাকা, এরকম বান্ডিল সেটিং, কালার সেটিং মাত্র 120 টাকায়।
120 টাকায়। বাহ,
এনে 120 টাকায়, এনে 120 টাকায় এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন।
120 টাকা। ওকে,
এ ছাপা শাড়ি আবার নেবেন, ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকার মধ্যে।
দেখেন মাত্র 150 টাকা, ফুল 12 হাত কালার গ্যারান্টি, একদম মাত্র 150 টাকায়।
তো চ্যালেঞ্জিং দাম দাদা।
এছাড়া দেখেন মালা, মিনু, বন্দনা, ভোলা শঙ্কর থেকে শুরু করে ডিপি থেকে শুরু করে নানান রকম কোয়ালিটির, বিভিন্ন রকম কোয়ালিটির আইটেম কিন্তু আপনি আমার থেকে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এখানে কোনো ভাওতাবাজির জিনিস আমরা কিন্তু দেখাই না। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোর, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
এখানে অল টোটাল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু শাড়ির খাদান, ঠিক আছে?
এ তো শাড়ির খাদান দাদা।
এটা হচ্ছে সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোর। দেখেন এটা হচ্ছে আমাদের মন্দির, ঠিক আছে?
ওকে,
মন্দিরে যিনি বসে আছেন বাবা লোকনাথ, ওনার নামেই আমাদের ট্রাস্টি, ঠিক আছে?
হুম, ওকে,
এবার আমার সাথে চলে আসুন দোতলায়, চলে আসুন। 10 টাকার শাড়ি অবশ্যই দেখাবো, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? যেটা দেখানো হয়েছে সেটাই কিন্তু আপনারা পাবেন মাত্র আর মাত্র কিন্তু 10 টাকা থেকে, ঠিক আছে? দেখে নেন এই হচ্ছে কিন্তু আমাদের আপনার ফার্স্ট ফ্লোর।
বাপরে,
এখানে কিন্তু আপনি শাড়ি থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে কুর্তি, নাইটি, লেগিংস, চুড়িদার, জিন্সের প্যান্ট, জামা, গেঞ্জি, সায়া, ব্লাউজ প্যান্ট, নানান রকম কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়।
মানে একই ছাদের তলায় দাদা সবকিছু।
শুধু এটাই নয়, আমার সাথে এদিকে চলে আসুন, আরো কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা রেডিমেড সেকশন, দেখে নেন রেডিমেড সেকশন।
ওকে,
এখানে আপনি কি পাচ্ছেন? এখানে আপনি জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট, জাঙ্গিয়া, সায়া, blouse, panty, leggings, kurti, bed cover, churidar set, A to Z, মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে A to Z সবই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে।
বাপরে বাহ,
এবার এই পোর্শনে চলে আসুন, এখানে আপনি কি পাচ্ছেন দেখেন পাঞ্জাবি, পাঞ্জাবি থেকে A to Z collection পাঞ্জাবির আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, বাপরে, এ তো এক ছাদের তলায় অনেক কিছু দাদা।
একই ছাদের তলায় সবকিছু পাচ্ছেন এবং সেটাই কিন্তু পাচ্ছেন হোলসেল দামে, বারবার বলছি। এইবার চলুন আপনাকে একটু কালেকশন কিছু কিছু আইটেম দেখিয়ে দিই, যেগুলো পুজোর হিট হিট কালেকশন, সেই সব কালেকশনগুলো অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়া। চলে আসুন আমার সাথে, দেখে নেন একদম পিওর কোয়ালিটি। সামনেই যেহেতু পুজো, পুজোর কিন্তু আর বেশি দিন দেরি নেই, তো সেই কারণে পুজোর কিছু কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। তো দেখে নেন আমাদের সিল্কের আইটেম কিন্তু স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র কিন্তু 200 টাকা থেকে।
200 টাকা,
200 টাকা থেকে কিন্তু একদম সিল্কের আইটেম কিন্তু স্টার্টিং প্রাইস আছে, মাত্র একদম নজর কাড়া দাম।
বাহ, মানে শান্তিপুর মানেই নজর কাড়া দাম।
শান্তিপুর মানে কিন্তু এবং এক্সক্লুসিভ আইটেম, আর লোকনাথ মানে কিন্তু এক্সক্লুসিভ আইটেম, যেটা লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া কিন্তু আপনি কোথাও পাবেন না, ঠিক আছে?
ওকে, একদম।
আজকে যেসব কালেকশন দেখাবো দাদা, এইটুকু বলতে পারি সারা শান্তিপুর ঘুরে আসবেন, শেষে আমার কাছে আসবেন, যে কালেকশন দেখাবো ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম। দেখে নেন,
দাদা ভিডিও আমরা যে কারণে করতে এসেছি 10 টাকার শাড়ি দেখবো, ওটা কিন্তু আমরা দেখবো।
অবশ্যই অবশ্যই দেখবো, ভিডিওটি স্কিপ করবেন না। আমি যাই জিনিস বার করছি এটা কিন্তু গুপ্তধন আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু গুপ্তধন আছে অবশ্যই, শুধু জাস্ট দেখতে থাকুন আইটেমটা।
দেখি,
শুধু আইটেম, শান্তিপুরে এসছেন, সামনে পুজো, আর আপনাদের আইটেম দেখাবো না এটা কোনোদিন হতেই পারে না।
হ্যাঁ,
এটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, একদম মাত্র 200 টাকায়।
তা আবার সিল্ক শুরু হচ্ছে মাত্র 200 টাকায়,
জাস্ট দেখুন কালেকশন, কালেকশন দেখুন, চোখ ধাঁধানো এবং নজর কাড়া কালেকশন দেখে নেন।
মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস, বারবার বলছি, মাত্র 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, মাত্র 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, উইথ ব্লাউজ পিস 14 হাতের আইটেম যাচ্ছে।
বাহ, মাত্র 200 টাকার মধ্যে, ওয়াও,
এসব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
একদম,
এতেই শেষ নয়, আরো কিছু কিছু কোয়ালিটির আইটেম দেখাচ্ছি, প্রিমিয়াম দামে নয়, একদমই তাই।
মানে মাল প্রিমিয়াম কিন্তু দামে নয়, একদম, বাহ,
এই যে আইটেম দেখছেন, এটা কিন্তু অন্য কিছু ভাববেন না, এটাও কিন্তু শাড়ি, একদমই তাই।
<laughs> আচ্ছা,
জাস্ট দেখুন কালেকশন, কালেকশন দেখে নিন, কালেকশন খুলবো পছন্দ আইটেম দেখুন, বুঝতে পারছেন তো?
বাহ,
কোয়ালিটি আইটেম, এই যে কোয়ালিটি আইটেম অবশ্যই খুলে দেখাবো, দাদা যেহেতু রিকোয়েস্ট করেছে অবশ্যই আমি খুলে দেখিয়ে দেবো একটা আইটেম, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
দারুণ দাদা, খুলে দেখানো যাবে নাকি?
কালেকশন বলেছি না, লোকনাথ শাড়ি সেন্টার মানেই কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, তো সেই কারণে আমি নিয়ে চলে এসেছি একদম একদম প্রিমিয়াম শাড়ি প্রিমিয়াম দামে না, ঠিক আছে?
এবং প্রিমিয়াম শাড়ি প্রিমিয়াম দামে নয়,
আমি জাস্ট আইটেমটা আপনাদের সামনে আবার খুলে দেখিয়ে দিচ্ছি, শুধু আইটেমগুলো দেখুন, দারুণ আইটেম পাবেন। এবং পুজোর বলতে গেলে নজর কাড়া আইটেম হচ্ছে একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
বাহ, দারুণ
জাস্ট কালেকশনগুলো দেখবেন, নিজেই পাগল হয়ে যাবেন, জাস্ট দেখুন, ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ, জাস্ট আলাদাই আলাদাই,
এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাবেন লোকনাথ শাড়ি সেন্টারে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এতেই শেষ নয়, আরো কিছু কিছু আইটেম আমি আপনাদের সামনে তুলে ধরছি, জাস্ট দেখতে থাকেন, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা আইটেম একটুকুনি হাতে সময় নিয়ে আসবেন।
বাহ,
যারা ভাবছেন এখনো যারা ব্যবসা শুরু করেননি, যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা বলবো হাতে করে একটুকুনি সময় নিয়ে আসবেন, কেননা সিল্কের আইটেম যদি আপনাকে আমি না দেখাতে পারি তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি কোয়ালিটির আইটেম।
তাও আবার শুরু হচ্ছে মাত্র 200 থেকে, বাহ,
জাস্ট দেখুন, মাত্র 200 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, মাত্র 200 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? এরকম নানান কোয়ালিটি আইটেম দেখে নিন। আরো একটা ধামাকাদার জিনিস দিচ্ছি, মাত্র আর মাত্র 400 টাকার মধ্যে, মাত্র 400 টাকা।
400 টাকায়।
এরকম বেল বেল দিয়ে দেবেন, এরকম বেল বেল দিয়ে দেবেন 400 টাকা।
বাপরে, এত শাড়ি
দেখেন 400 টাকা ঝরে পড়ছে, 400 টাকার মধ্যে দেখেন বেল বেল দিয়ে দেবেন।
দাদা, এই প্রিমিয়াম শাড়ি, এতগুলো শাড়ি 400 টাকা।
প্রিমিয়াম শাড়ি 400 টাকায়, প্রিমিয়াম শাড়ি পাচ্ছেন মাত্র 400 টাকা, এরকম পাইকারি রেট। কালার সেট দেখেছেন, প্রত্যেকটা কালার ইউনিক এক্সক্লুসিভ, মাত্র 400 টাকার মধ্যে, মাত্র 400 টাকার মধ্যে।
বাপরে, 400 টাকার মতো
আচ্ছা, টাইটানিক ডুবে গিয়েছিল জানেন তো, কিন্তু আমি আপনাদের ডুবতে দেবো না, এইটুকুনি গ্যারান্টি।
একদম।
তো সেই কারণে নিয়ে চলে এসেছি টাইটানিক, সেই কারণে নিয়ে চলে এসেছি কিন্তু টাইটানিক পুজোর হিট কালেকশন টাইটানিক।
আচ্ছা, মানে এবারের পুজোর ট্রেন্ডিং কালেকশন।
দেখুন কালেকশন, পুজোর হিট কালেকশন হচ্ছে টাইটানিক, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
বাহ, বেশ,
আজকে যে রেটে দেবো না, বলেছি স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে আমাদের সিল্কের আইটেম শুরু। এই আইটেম আপনি আমাদের থেকে কিনবেন মাত্র আর মাত্র 680 টাকা, 680 টাকা কিন্তু পাইকারি, একদম ডবল দামে 1600 1700 বিক্রি।
একদম 680 টাকা, মানে ইজিলি এটা ডবল দামে বিক্রি করা যাবে।
শুধু কালারগুলো আমি আপনার সামনে ফেলেছি, জাস্ট দেখুন কালার সেট, কালার সেট দেখুন, ডিজাইন দেখুন, প্রচুর কালার প্রচুর ডিজাইনের মধ্যে থাকছে।
বাপরে,
নেক্সট আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরো একটা আইটেম দেখিয়েছি একদম আজকে দাদা প্রিমিয়াম কালেকশন এবং বলেছি লোকনাথ শাড়ি সেন্টার মানেই কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম।
বাহ, প্রিমিয়াম।
জাস্ট দেখুন কালেকশন দেখে নিন, কালেকশন দেখে নিন, একই রেট দেবো মাত্র 680 টাকা, মাত্র 680 টাকায় দেবো।
বাহ, ওয়াও, আলাদাই। 680 টাকা।
এছাড়াও লোকনাট্যম একদম নতুন এবং একদম নিউ কালেকশন, যেটা বললাম না সারা শান্তিপুর ঘুরে আসবেন, শেষে আমার কাছে আসবেন, এসব কালেকশন আপনাকেও দেখাতে পারবেন, এটুকুনি লোকনাথ শাড়ি সেন্টার গ্যারান্টি দিচ্ছে। তো সেই কারণে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখে নেন জাস্ট কালেকশনটা দেখুন, জাস্ট কালেকশন দেখুন, মুখ দিয়ে একটাই আওয়াজ বেরোবে, ওয়াও কি কালেকশন, কি কালেকশন দেখলাম আজকে, সারা শান্তিপুরে কেউ দেখাতে পারবে না দাদা, শুধু কালেকশনগুলো দেখে নিন।
বাহ, দারুণ সত্যি দাদা, এই কালেকশন সারা শান্তিপুরে কোনোদিন দেখিনি। বাহ,
ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেমের একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে। এটা হচ্ছে লোকনাথ একদম পিওর কোয়ালিটির আইটেম। আমি বলেছিলাম আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 200 টাকা থেকে, কিন্তু একদম 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, ঠিক আছে।
200 টাকা। বাহ,
এরপরে যে আইটেম দেখাবো দাদা, কি বলবে মাশাআল্লাহ, কোনো কথা হবে না, শুধু জাস্ট আইটেমগুলো দেখুন, কোনো কথা হবে না এইসব আইটেমের, আর কোনো রকম কোনো কেউ বসতেও পারবে না, জাস্ট দেখে নিন কালেকশন।
বাপরে, দারুণ দারুণ দারুণ।
প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের কিন্তু একটাই ঠিকানা উইথ বিপি, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের একটা ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
এবং উইথ বিপি রয়েছে।
এতেই শেষ নয়, আর একটা দেখিয়ে দিচ্ছি রাজবধূ, ঠিক আছে।
ওকে,
শুধু আইটেমগুলো দেখবেন, এক ঝলক করে দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন, বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন।
বাহ, আলাদাই,
দেখে নেন কালেকশন, ঠিক আছে। যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে 10 টাকায় শাড়ি, দেখে নেন পকেট থেকে বার করছি, পকেট থেকে 10 টাকায় শাড়ি পকেটে চলে যাবে।
মানে 10 টাকা শাড়ি পকেটে ঢুকে যাবে।
এটা কিন্তু সম্পূর্ণ বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, কোনো রকম বড়দের জন্য নয়।
ওকে,
এটা সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের শাড়ি, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ি একদম হিট, এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি, কোনো রকম বিক্রির জন্য নয়, এটা
এটাই দাদা আপনাদের হিট। আচ্ছা, মানে পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজোতে পড়তে পারবে।
পড়তে পারবে অবশ্যই। কেননা অ্যাকচুয়ালি এই মালটা যারা আমাদের এখানে কেনাকাটা করতে আসে, সঙ্গে বাচ্চারাও আসে, তাদের ক্ষেত্রে আমরা দিই 1 টাকা।
ওকে, 10 টাকা।
এটা হচ্ছে 10 টাকা, 10 টাকা কোনো মূল্য হয় না, এমনিই দিই, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের, ঠিক আছে।
ওকে, বেশ,
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করবেন। আর একটা কথা বলে দিই, কোনো রকম শান্তিপুর আসা মাত্র কোনো রকম ভাওতাবাজির পাল্লায় পড়বেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন।
একটা নাম্বারে কন্ট্যাক্ট না করতে পারলে আর একটা নাম্বারে করুন, দুটো অল্টারনেটিভ নাম্বার থাকে। সন্ধ্যে 7টার পর থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের ভিডিও কলিং এর টাইম। আপনারা যতদিন ইচ্ছা যেদিন ইচ্ছা আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। শান্তিপুর সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার। লোকনাথ বাবার মন্দির ছাড়া কিন্তু আপনারা ঢুকবেন না। অনেক রকম ভাওতে বাজার পাল্লায় পড়ছেন আপনারা, অবশ্যই বলবো একবার হলো আমাদের ফোন করে নিন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।